আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নতুন একটা ভিডিওতে। আজকে আমি আপনাদের দেখাবো দিনাজপুর জমিদার বাড়ির সংলগ্ন একটা মন্দির, সেটা হচ্ছে কালীজির মন্দির। তো আপনারা ভিডিওটা উপভোগ করতে থাকুন, ধন্যবাদ আপনাদের।
এক একজন জমিদার জানি এক একটা রাজ্যের একজন নেতা ছিলেন, তাই তো সবার কথা চিন্তা করে এবং নিজের উপাসনালয়ের জন্য সুন্দর সুন্দর মন্দির, যেখানে রাজা জমিদার সনাতন ধর্মের বা হিন্দু অবলম্বী ছিল, তারা সবাই এরকম সুন্দর সুন্দর নিদর্শন তৈরি করে গেছেন। শুধু এটা নিদর্শন বললেই ভুল হবে, এটা তো তাদের জন্য একটা উপাসনালয় কেন্দ্র। প্রত্যেকটা জায়গায় যেন যেন রাজা বাদশাদের একটা করে ছোঁয়া লেগেই থাকে, ঠিক তেমনই এই দিনাজপুরের এই মন্দিরটা আপনারা দেখতে পাবেন যে কতগুলান উপাসনায় যে লোক আসবে, তার খাবার দাবার, থাকার ব্যবস্থা, হয়তো এত অন্য অন্য কার্যক্রমও ছিল। অনেক দূর থেকে রাজার হয়তো যারা এখানে পূজা বা উপাসনার জন্য দূর থেকে দূর থেকে লোক আসতো, তারা এখানে রাত্রি যাপন করত এবং খানাপিনারও হয়তো কোনোভাবে ব্যবস্থা ছিল। সেজন্যই হয়তো এই কার্যকলাপগুলা এবং সুন্দর সুন্দর রুম, বসার বৈঠকখানা অনেক কিছু তৈরি করে গেছেন তারা।
হ্যাঁ, চলে যাচ্ছি দিনাজপুর, যেটা আপনাদের ঘুরে ঘুরে দেখাইলাম সেটা হচ্ছে কালিয়াজির মন্দির। এটা দিনাজপুর যে জমিদার বাড়ি আছে সেইখানেই অবস্থিত। ভিডিওটা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আপনারা যে দেখলেন এজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে অন্য কোনো ভিডিওতে।